এই নয়ন,
জি আফা।
এদিকে আসো।
হ্যাঁ আফা বলেন।
আমার তো বোন আসতেছে, তাকে তুমি নিয়ে আসো, ঠিক আছে? ওর নামটা তুমি জানো?
আচ্ছা আফা, তাহলে আমি যাই।
আচ্ছা যাও।
আচ্ছা। আফাই বলছে তার মামাতো বোন নাকি ঢাকা থেকে আসতেছে, তারে রিসিভ করে নিয়ে আসতে হবে। যাই তাহলে।
Are you all my personal dream? Everything you know is in your mind.
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি স্বপ্ন ম্যাডামের মামাতো বোন?
হ্যাঁ।
আহ, আমাদের স্বপ্ন ম্যাডামে পাঠাইছে।
আহ, আপনি কে?
আমি স্বপ্ন ম্যাডামের বাসায় কাজের লোক, আমি কাম করে খাই।
আচ্ছা, তোমাদের গ্রামের নামটা যেন কি? এত সুন্দর গ্রাম।
ম্যাডাম, এই গ্রামের নাম হচ্ছে শ্যামলতলা।
ও তাই?
হ্যাঁ ম্যাডাম।
এত সুন্দর গ্রাম আমি কখনো দেখি নাই, খুব ভালো লাগছে সেই।
হ্যাঁ ম্যাডাম, ছোট থেকে এই গ্রামে বড় হয়েছি তো, তাই এই গ্রাম ছাড়তে পারি না ম্যাডাম।
তাই? ও, এত সুন্দর গ্রাম কি কেউ ছাড়তে পারে? আমি হলে তো জীবনও ছাড়তাম না। আর তুমি ভালো কাজ করিছো, তুমি ছাড়ো নাই।
হ্যাঁ ম্যাডাম।
কি গেল, কেমন আছিস? কিরে, তুই তো অনেক সুন্দর হয়ে গেছিস।
ভালো আছি। হ্যাঁ, তুই তো অনেক সুন্দর হয়ে গেছিস।
আচ্ছা ঠিক আছে, চল ঘরে চল।
আচ্ছা,
কিরে, তোর খবর কি?
আমার খবর ভালো, তোর খবর কি?
হ্যাঁ আমার ভালো। তোর পড়াশোনা কিরকম চলতেছে?
ভালো চলতেছে। তোদের কাজের ছেলেটা তো অনেক সুন্দর, সেই স্মার্ট, খুব ভালো লাগছে আমার।
ও তাই নাকি? তোর কি ভালো লাগছে?
হ্যাঁ, কিরে ভাবি কই? ভাবিরে তো দেখতেছি না।
এই যে বাবি আছে রান্নাঘরে।
ভাবিরে একটু ডাক দে তো।
হ্যাঁ বাবি, ভাবি
কি রে?
দেখো কে আসছে।
ও মা, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো।
ভাবি আপনি তো অনেক সুন্দর হয়ে গেছেন।
ওরে আমি তো কত আগে থেকে সুন্দর।
তাই?
দেখ তোর চুল কত বড় বড় হয়েছে।
ওয়াও, তাই?
আচ্ছা তোরা বস, আমি খাবার দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ফ্রেশ হও তুমি। হ্যাঁ
আচ্ছা ওকে।
আচ্ছা যা, তুই ফ্রেশ হয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে এসে তারপরে আমরা ঘুরতে যাবো। হ্যাঁ, আর তোদের কাজের ছেলেটারও নিয়ে যাস।
আচ্ছা ঠিক আছে। আয় নয়ন, নয়ন।
যে ম্যাডাম।
ঢাকা থেকে আমার মামাতো বোন আসছে না, তাকে নিয়ে গ্রামটা দেখতে যাব, ঠিক আছে?
হ্যাঁ ম্যাডাম।
তুমি একটা ভালো প্যান্ট শার্ট পরে আসো।
আমাকে ম্যাডামে ঘুরবার যাবো, গ্রাম দেখবো।
হ্যাঁ
আচ্ছা ম্যাডাম, আমি যাইতাছি এখনই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। না ম্যাডাম, হাত ধরেন না।
কেন?
হ্যাঁ, হাত ধরবেন না, কারণ আমি আপনাদের বাড়ি কাজের লোক, মানুষ দেখলে খারাপ বলবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বসো।
বলেন ম্যাডাম।
ভালোবাসা
না ম্যাডাম, এটা কখনো সম্ভব হয় না,
কেন সম্ভব হয় না?
কারণ আমি আপনাদের স্বপ্ন ম্যাডামদের বাসায় কাজের লোক, আমি কাজ করে খাই, আমি গরিবের ছেলে, মানুষ দেখলে খারাপ বলবে, আপনার হচ্ছেন বড় লোকের মেয়ে।
তাতে কি হয়েছে? তোমার আজকে থেকে কাজ করা লাগবে না।
না ম্যাডাম, এটা কখনো সম্ভব হয় না, কখনো বামুন হয়ে চাঁদে হাত দেওয়া যায় না।
তাতে কি হয়েছে?
না ম্যাডাম।
কিরে আলো, তুই কোথায় গেছিলি? তোর খুঁজে পাইতেছি না।
এই তো আমরা একটু হাঁটতে গেছিলাম, দেখি যে তুই নাই, পিছন দিকে তাকায়া।
আচ্ছা ঠিক আছে, চল বাসায়, গ্রাম তো দেখা হয়েছে তাই না?
আই না না দাঁড়াও,
হ্যাঁ ম্যাডাম কোন?
এই তুমি কোথায় গেছিলা?
ম্যাডাম আল্লাহ একটু ঘুরতে গেছিলাম।
আচ্ছা থাক, ওরে কিছু বলিস না।
ম্যাডাম গায়ে হাত দেন না, আমার একটা ইজ্জত আছে, গ্রামের মানুষ দেখলে আমার খারাপ কইব।
আচ্ছা ঠিক আছে, চলো বাসায় চলো। নয়ন, নয়ন।
ম্যাডাম আমার ডাকছেন?
হ্যাঁ ডাকছি, তুমি এই জায়গায় বসো
ম্যাডাম বসবো কেন?
বসো।
ম্যাডাম দরজা মারেন কে?
না কিছু না, এমনি। তুমি দেখতে অনেক সুন্দর।
ম্যাডাম এটা কি করতেছেন? এটা তো হয় না ম্যাডাম।
হয়তো।
না ম্যাডাম ছেড়ে দেন আমাকে, ম্যাডাম ছেড়ে দেন।
চুপ, তুমি চুপ করো, চুপ করো, চুপ করো।
না এটা হয় না ম্যাডাম, এটা হয় না, না না এটা হয় না ম্যাডাম। ম্যাডাম আমাকে ছেড়ে দেন, ম্যাডাম ম্যাডাম আমাকে ছেড়ে দেন,
না তুমি চুপ করো।
ম্যাডাম আমাকে ছেড়ে দেন। না ম্যাডাম আমাকে
কিরে এটা তোরা কি করতেছিস? এটা তোরা কি করতেছিস?
না না ম্যাডাম, মানে আমার কোনো দোষ নাই ম্যাডাম।
ছি ছি আলো, তোর কাছে আমি এটা কোনো সময় আশা করি নাই।
দেখ আমার ভুল হয়ে গেছে।
ছি ছাড় হাতটা। ছি, নয়ন, তোর কাছে আমি এটা কোনো সময় আশা করি নাই। আমি তো তোকে অনেক ভালোবেসেছিলাম, তাই না?